Hello friends, good morning. আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, কাজ দিয়ে শুরু করেছি রান্নাঘর থেকে। আর এই দেখো ওয়েদারটা কি সুন্দর, মেঘটা কত ভালো লাগছে দেখতে। এই দেখো আকাশটা খুব ভালো লাগছে দেখতে, তাই শেয়ার করছি তোমাদের সাথে। আর আজকে বর্ষার মরশুম, তাই বর্ষার ইলিশ খেতে তো ভালোই লাগে, তাই আজকে সেটাই খাওয়া হচ্ছে। তো এইদিকে দেখো আমার সুন্দর ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিমগুলোকে ভেজে তুলেছি, আর এখানে তেল। তো এই দিয়েই তো জমে যাবে খাবার। তার সাথে আর একটা ডিশ করছি দেখো। আর আমি এখানে করছি ইলিশ মাছের শোস্টপারই তো ইলিশ ভাপা, তাই না? তো ইলিশ মাছের ভাপা করছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দেখো গোটা গোটা। তো এখানে সব কিছু দিয়ে তেল টেল, স্বাদ মতন হলুদ, স্বাদ মতন নুন দিয়ে বসিয়ে দিয়েছি। আর হালকা একটু মশলা ধোয়া জল দিয়েছি। আর এখানে একটু সরষা বেটে দিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, আর কিচ্ছু না। তো এটা ভাপার আর কি মেন ইনগ্রিডিয়েন্টস। তো ব্যাস, তো এবার এটাকে আমি চাপা দিয়ে স্ট্যান্ড বাই 10-15 মিনিটের জন্য একটু রেখে দেবো, ভাপে ভাপে এটা সেদ্ধ হয়ে যাবে। অনেকে প্রেশার কুকারেও করে, আমি প্রেশার কুকারেও করি, বাট আজকে কড়াইতেই করছি। এক একদিন আমি এক এক রকমভাবে করি। আর এদিকে কিছু জমে থাকা বাসন টাসনগুলো একটু ধুয়ে টুয়ে নিচ্ছি। এই দেখো না টেবিলে কতক্ষণ ধরে দুধটাকে ঠান্ডা করতে দিয়েছি, ভুলেই গেছি ফ্রিজে রাখার জন্যে, তো এখন ফ্রিজে করে দেবো। মাছের হাত যতই ভালো করে ধোও তাও মনে হয় যে কম হয়। আর একবার তাই হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে চলো এখন ক্লিনিং পার্ট, এটা তো জানোই প্রতিদিন আমার চলতেই থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা সবথেকে ভালো একটা জিনিস। আর কাজের শেষ থাকে না বন্ধুরা, কাজ চলতেই থাকে, কাজের মনে হয় কখনো শেষ হয় না। সব কিছু শেষ হয় একটা সময় গিয়ে, কিন্তু কাজ এমন জিনিস যেটা কখনো শেষ হবার নেই।
আর এত ধুলো পড়ে না, মানে ফোর্থ ফ্লোরে থাকি কিন্তু বিশ্বাস করবে না এত ধুলো যে আসে কোথা থেকে বুঝতে পারি না। আর আজকে দেখো এগুলো সব ঝাড়া মোছা করে নিয়েছি, একদম পুরো ক্লিন করেছি। তো এগুলো কভারগুলো দেখেছো যেগুলো, সেগুলো নেই, সেগুলো সব ধোয়া রয়েছে, ছাদে মেলে দেওয়া আছে। আর এই দেখো আবার মেঘ জমেছে, কাজ করতে করতে দেখছি মেঘ জমেছে, আবার ছাদেও যেতে হবে। সব কিছু সোফার কভারগুলো যেগুলো বললাম ধুয়ে দিয়েছি, ওগুলো হয়তো বা শুকিয়েছে বা নাও শুকাতে পারে, তো তবু আনতে তো হবেই, নাহলে বৃষ্টিতে ভিজে যাবে। হাই, আর আজকে আমি ব্যাক ক্যামেরায় শ্যুট করছি, তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ, প্রতিদিন ফ্রন্ট ক্যামেরায় শ্যুট করি তো আজকে ভাবছি একটু ব্যাক ক্যামেরায় করি, একটু অন্যরকম দেখতে লাগে তাই না, ভালো লাগে। তো এই দেখো একদম এক্সস্টেড চেহারা, পুরো ঘেমে টেমে একদম নিয়ে গেছি। মোটামুটি সব কাজ তো শেষ হয়ে গেছে, তো এখন স্নান করব। তার আগে ভাবছি যে একবার ছাদ থেকে ঘুরে আসবো, কারণ কাপড় চোপড়গুলো রয়েছে। তাহলে যে চলো আয়না থেকে তোমাদেরকে দেখিয়ে দিই আমার চেহারাটা কেমন রয়েছে। কাজ করতে করতে তো এই অবস্থাই হয়। ভাপাটা একদম লো ফ্লেমে দমে বসিয়ে দিয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর সুন্দর হয়ে গেছে, তেলগুলো চারদিক দিয়ে ছেড়ে দিয়েছে, আর মাছটাও সুসিদ্ধ হয়েছে। খুব ভালো হয় কড়াইতে এরকম একদম লো ফ্লেমে তোমরা যদি করো। আর এটা একদম বাংলার ইলিশ, পদ্মার ইলিশ, সত্যি খুব সুন্দর একটা স্মেল এসেছে। এই দেখো, এটাকে আর একটু 5 মিনিট আমি হতে দেবো, তারপরে কাঁচা তেল দিয়ে যেরকম ভাপা নামিয়ে নেয় সেরকম আমি নামিয়ে নেব। তো ইলিশ ভাপা খেতে কারা কারা পছন্দ করো? জানি অধিকাংশ মানুষরাই পছন্দ করে, তবুও জিজ্ঞাসা করছি, তো প্লিজ আমাকে জানিও কমেন্ট করে যে কারা কারা ইলিশের ভাপা খেতে ভালোবাসো। পার্সোনালি আমরা খুব ভালোবাসি খেতে। তাই দেখো দারুণ হয়, দারুণ, খুব সুন্দর কালার আর খুব সুন্দর স্মেল। আর এই দেখো পুরো ছাদ থেকে ভিউটা দারুণ লাগে, সুন্দর। আর হালকা হালকা দেখো পাহাড় দেখা যাচ্ছে, আর এই যে পুরো আকাশ মেঘ করে আছে। এই যে সোফার কাভারগুলো সব, এই দেখো টেবিল কাভারগুলো সব ধুয়ে দেওয়া হয়ে গেছিলো।
সব কাপড় তুলে নিয়ে আসা হলো মোটামুটি অর্ধেক। আজকে শোস্টপার ভাপা ইলিশ দারুণ লাগবে, আজকে খাওয়াটা জমে যাবে। তো এই মেঘলা দিন আর বর্ষার সুন্দর ইলিশ দিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সুন্দর ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো করতেই হবে বলো। তো আজকের জন্য এখানে টাটা দিচ্ছি, বাই বাই।